একজন স্যান্ড আর্টিস্ট, এই ভদ্রলোক সুন্দর একটা শ্রীকৃষ্ণের মূর্তি বানিয়েছে, দেখো অবিশ্বাস্য। শুধুমাত্র বালিতে আর হাতে, কোনো কিছু ইনস্ট্রুমেন্ট বাদ দিয়েই শুধুমাত্র হাতেই এরকম একটা স্যান্ড আর্কিটেকচার তৈরি করেছে। দেখো উড়িষ্যার বিখ্যাত sand artist Sudam Pradhan. Avengers Avengers team, Iron Man, Spiderman and Hulk. Rajasthan লোকনৃত্য, জঙ্গল বুক, Bagheera and team, West Bengal tourism, Dakshineswar মন্দির, যীশু খ্রিস্ট, মমতাজ শাহজাহানের প্রেমের কীর্তি তাজমহল। এ তো মার্বেলের থেকেও সুন্দর মনে হচ্ছে।